আজ আমি শেয়ার করছি মোমো, আর সাথে থাকবে স্যুপ। খেতে ভীষণ টেস্টি হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. দাম দিয়ে রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না, আর বাড়িতে ছোট থেকে বড় সবাই মোমো খেতে ভীষণ পছন্দ করে। মোমো তো থাকছেই, আর সাথে থাকছে মোমো স্যুপ। তো মোমো খাওয়া হলো, সাথে স্যুপও খাওয়া হলো। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করলাম। প্রথমে নিয়ে নিলাম 3 কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চামচ সয়াবিন তেল। তোমরা তোমাদের প্রয়োজন বুঝে ময়দাটা দিয়ে দেবে। তারপর অল্প অল্প পানি দিয়ে এটা একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আমরা ঠিক যেরকম নর্মাল রুটি পরোটা তৈরি করার জন্য ডো তৈরি করি, এটা তার থেকে একটু শক্ত হবে। আর পানিটা কিন্তু একেবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এটা একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি আমার পেজে অনেক আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমার একটা শক্ত do ready হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো অন্যান্য কাজগুলো করার পর্যন্ত। তারপর একটা পাত্র নিয়ে নিয়েছি, আর আমি এখানে মুরগির বুকের মাংসটা আমি কিমা করে নিয়েছি। আমি এখানে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এখানে এটা ম্যারিনেট করে রেখে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচা ঝালের কুচি, দিয়ে দেব এখানে পেঁয়াজের কালি কুচি, তোমরা পেঁয়াজ পাতা থাকলেও দিয়ে দিতে পারো। তারপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম 1 চামচ সয়া সস। তারপর দিয়ে দেব আদা আর রসুন বাটা। আর এখানে একটু সয়াবিন তেল গরম করে আমি এখানে দিয়ে দিলাম। তোমরা যদি চাও ঘিও এখানে গরম করে দিয়ে দিতে পারো। এই তেলটা গরম করে দিলে আলাদা একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তারপর ভালো করে মিশ্রণটা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এটাই হলো আজ আমাদের মোমোর পুর। তো পুর রেডি হয়ে গেছে। ততক্ষণে ময়দাটা রেস্টে ছিল, ময়দাটা আবারও ভালো করে একটু মথে নিচ্ছি। ময়দাটা একটা সমান জায়গাতে ভালো করে আমি মথে নিয়েছি। এইবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক যেমন লুচি তৈরি করি সেই লুচির মতো করে আমি লেচিটা কেটে নেব। সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি ভালো করে একটু হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়ে অল্প একটু ময়দা দিয়ে এটাকে আমি বেলে নেব। তো খুব বেশি মোটা করব না আর খুব বেশি পাতলা করব না। তো এরকম লুচির মতো কাটা আমার হয়ে গেছে। মাঝখানে দিয়ে দিলাম একটা চিকেনের পুর। আমি চিকেনের পুরটা একটু বলের মতো করে নিয়েছি, তারপর এটাকে দিয়ে দিলাম। আর কিভাবে আমি মোমোর শেপটা দিচ্ছি তোমরা একটু হাতের দিকে তাকালেই বুঝতে পারবে। তো মোমোর একটা একটা মোমো রেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এটাই আমার সহজ বলে মনে হলো, তো সহজটা আমি দেখানোর চেষ্টা করছি। আর মোমোর কিন্তু রেসিপি আমার অনেকগুলো আপলোড করা আছে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি আরও একটা মোমো শেপ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, একদম একটা ফুলের মতো দেখতে হয়েছে। তো একে একে সমস্ত মোমোগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। তো এইবার একটা প্যান নিয়ে নিয়েছি, আমি স্যুপটা রেডি করে নেব। তো একদম এই 2 চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর একদম মিহি করে কুচে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নেব, আর খুব বেশি ভাজা যাবে না, একদম কালো করে ফেলা যাবে না, একটু হালকা রং ধরলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়েছি কাঁচা ঝাল কুচি, আর একদম মিহি করে কেটে রাখা দিয়েছি টমেটো। এখানে পেঁয়াজটাও খুব মিহি করে কেটেছি, টমেটোও খুব মিহি করে কেটেছি। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। তারপর সবগুলো হালকা একটু সতে করে নিয়েছি। তারপর দিয়ে দেবো স্যুপের জন্য পানি। আমি এখানে 6 কাপ পানি দিয়েছি। তোমরা কতটা পরিমাণ স্যুপ রাখতে চাও সেই অনুযায়ী পানিটা দিয়ে দিতে পারো। তারপর যখন পানিটা ফুটে উঠবে আমি তখনই দিয়ে দেব 1 চামচ সয়া সস, দিয়ে দেব একদম ওই 2 চিমটি মতো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচ দিয়ে দেবো রেড চিলি সস। তারপর দিয়ে দিলাম ওই 2 চামচ মতো টমেটো সস। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যখনই ফুটে উঠবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব মোমোগুলো। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। তো মোমোগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য, মানে কয়েক মিনিটের জন্য আমি রান্নাটা করে নেব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি একটু রান্নাটা হওয়ার জন্য। তারপর যখনই ফুটে উঠবে তখনই একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। আর এই পর্যায়ে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ঠান্ডা পানিতে ভালো করে গুলে তারপর এই পানির মধ্যে দিয়ে দেব। এতে করে স্যুপের থিকনেসটা সুন্দর আসবে। কর্নফ্লাওয়ারটা অবশ্যই তোমরা ঠান্ডা পানিতে গুলে নেবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু স্যুপটা গাঢ় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমাদের একদম রেডি মোমো স্যুপ। তো মোমোটা দিয়ে আমি প্রায় 7 মিনিট মতো আমি একটু রান্না করে নিয়েছিলাম। ভিতরের পুরটাও সিদ্ধ হয়ে যাবে আর মোমোর স্যুপটাও রেডি, মোমোটা পুরোপুরি আমাদের রেডি। তো হয়ে গেল আমাদের সুপি মোমো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও।
আর বাড়িতে যদি অলরেডি করে খেয়ে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি না করে খেয়ে থাকো আমার এই রেসিপি থেকে একবার ফলো করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো লাগে। তো তোমাদের স্যুপের থিকনেসটা একটু দেখাই কতটা সুন্দর এসেছে। দেখো কতটা সুন্দর স্যুপের থিকনেস এসেছে। আর মোমোগুলো জাস্ট সফট ছিল, মুখে দিলেই যেন মনে হবে অমৃত মুখে দিচ্ছি, এতটাই টেস্টি হয়েছিল। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য।